আমরা সবাই মিলে সেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মতো হতভাগা বান্দাদেরকে সৃষ্টি করলেন এবং সৃষ্টি করে এমনি এমনি ছেড়ে দিলেন না, বরং এই দুনিয়ার বুকে পাঠিয়ে যত রকমের নিয়ামতের দরকার সমস্ত রকম নিয়ামত দিলেন আমাদের সুন্দরভাবে জীবনযাপন করার জন্য। যে মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মাথার উপরে আসমানকে ঝুলিয়ে দিয়েছেন এবং পায়ের নিচে জমিনখানাকে বিছিয়ে দিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের আমরা বিন্দু থেকে বিন্দু একটা নিয়ামত ছাড়া আমাদের কোনো অস্তিত্ব থাকে না। সেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা করা আমাদের একান্তই জরুরি, আমাদেরকে চলতে ফিরতে সব জায়গাতেই জরুরি। যাই হোক, আমরা এই পবিত্র স্থানে একত্রিত হয়েছি এবং সবাই আল্লাহ রাব্বুল আলমিনের সেই নিয়ামতকে লক্ষ্য করে আমরা দিল থেকে পড়ি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরেই আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে দরুদ ও সালামের ধারা অবতীর্ণ হোক, যে মানুষটি আমাদের মতো হতভাগা বান্দাদের কাছে সব থেকে দুনিয়ার শ্রেষ্ঠ ধর্ম ইসলামকে, সব থেকে শান্তিময় ধর্ম ইসলামকে পৌঁছানোর জন্য এই রাস্তায় চলতে কত না তিনি কষ্ট সহ্য করেছেন। কখনো তিনাকে তায়েফের ময়দানে রক্তাক্ত করে দিয়েছেন, তো কখনো রাস্তায় চলতে চলতে কী বলছে কাঁটা বিছিয়ে দিয়েছেন, তো আবার কখনো কখনো সেজদা রতই তিনার উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছেন। এইভাবে বিভিন্ন রকমের জুলুম অত্যাচার করেও ক্ষান্ত হয়নি সেই আপনার কুরাইশগণ এবং সেই মুশরিকগণ, বরং তিনাকে হত্যা করার পরিকল্পনাও করে নিয়েছেন এবং সেই রকম তারা কাজও করেছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধু ক্ষমতাশীল, তাই তিনি তিনাকে বাঁচিয়ে নিয়েছিলেন। এইভাবে তিনার নিজের জন্মভূমিটাও ত্যাগ করতে হয়েছিল। কিসের জন্য? শুধু এই ইসলামকে আমাদের কাছে পৌঁছার জন্য। এই জন্য এই মহামানবটির ওপরে কোটি কোটি দরুদ ও সালামের ধারা অবতীর্ণ হোক। সকলে আপনারা আমরা দিল থেকে পড়ি বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শ্রোতামণ্ডলী, এমনিতেই আজকে লেট হয়ে গেছে বড় বৃষ্টির জন্য, হ্যাঁ যাই হোক, তো আজকের খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা হবে এই পরিস্থিতি আমাদের যা চলছে, করুণ যে অবস্থা চলছে, এটাকে সামনে রেখে এবং সেই করুণ অবস্থাতে আমাদের কি কর্তব্য হবে, এই দুটো পয়েন্টের ওপরে আলোচনা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই বর্তমানে যত আধুনিকতার দিকে এগোচ্ছি, যত সভ্যতা এবং মডার্ন যুগের দিকে এগোচ্ছি, ততই আমাদের ইমান ক্ষীণ হয়ে যাচ্ছে, তত আমরা ইমান হারা হয়ে যাচ্ছি। আমাদের মধ্যে এমন কোনো পাপ নাই যে আমাদের মধ্যে নেই। আপনি যে কোনো পাপ দেখুন, অহরহ মানুষ করছে। সুদ খাওয়া তো মানুষ হালাল মনে করে নিচ্ছে, আর ঘুষ খাওয়া আপনার প্রতি পরিবারে যে একটু সুযোগ পেলেই ঘুষ খাচ্ছে। গিবত করা তো মানুষ কিছুই মনে করে না, আর বরং উল্টো যুক্তি দিচ্ছে এটা গিবত নয়। এইভাবে আপনি যে কোনো পাপ দেখুন, এটা তো তিনটি উদাহরণ দিলাম, আপনি যে কোনো পাপ দেখুন, ছোট থেকে বড়, বৃদ্ধ সবাই আজকাল আমরা পাপে হাবুডুবু খাচ্ছি। এইভাবে বর্তমান সমাজে আমরা সবাই ইমান হারা হয়ে গেছি। বাস এই সুযোগটাই নিয়ে অপর জাতিরা আমাদের ওপরে বিভিন্ন রকমের জুলুম অত্যাচার চালাচ্ছে, আমাদের রক্ত নিয়ে তারা হোলি খেলছে, কারণ আমাদের মধ্যে ইমান নাই। ওদের জুলুমের বিরুদ্ধে আমাদের দাঁড়াবার সেই ক্ষমতাটুকু নাই। ইমান থাকলে মনে জাগে যে ওর প্রতিবাদ করি। যদি তাই হতো, ইমান নাই আর আমরা দাঁড়াতেও যদি পারতাম, তাহলে ফিলিস্তিনে এত যে মানুষকে হত্যা করা হচ্ছে, মুসলমানকে হত্যা করা হচ্ছে, আর বিশ্বের মধ্যে সব থেকে জনসংখ্যা হচ্ছে ইসলাম ধর্মের এই মুসলমানগণ, অথচ মুসলমানকে এইভাবে ফিলিস্তিনে কচু কাটা করা হচ্ছে। সেদিনকার একটা ভিডিওতে দেখছিলাম, একটা বাচ্চার, হ্যাঁ, তাকে দেখাচ্ছে, তার গোশগুলো ওইভাবে উঠে আছে জায়গায় জায়গায়, আর সেই চিৎকার করে সেই সন্তানটা কান্না করছে। সুবহানাল্লাহ, চোখ দিয়ে পানি চলে আসলো, কারণ ওই সন্তানটাকে বোমা মারা হয়েছিল, আর বোমা মারার কারণে তার গোশগুলো উঠে উঠে হাত মাত ভেঙে আছে। এখনও সে ইন্তেকাল করেনি, কিন্তু কষ্টতে তড়পাচ্ছে। এই রকমভাবে তারা শিশুদেরকেও ছাড়ে না, অগুন্তি শিশুদের, অগুন্তি মহিলাদেরকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। আর এত দুনিয়ার বুকে মুসলমান থাকার সত্ত্বেও তার প্রতিবাদ করার ক্ষমতাটুকু হয় না, কারণ আমাদের অন্তরে ইমানের বিন্দুমাত্র নেই। শুধু আপনি বিশ্বের দিকে তাকাবেন কি, আমাদের ভারতবর্ষে দেখুন কিভাবে বিভিন্ন রকমের নিয়ম কানুন মেয়ের ওপরে নিয়ে এসে আপনার আমার মুসলমানের ওপরে জুলুম চালাচ্ছে আজকের যে রাজা, আজকের যে বিজেপির নেতা নরেন্দ্র মোদী। আপনার কখনো কখনো দেখুন, হ্যাঁ, এই ইসলাম ধর্মকে টার্গেট করছে, তাদের বিধানকে টার্গেট করছে, তালাককে টার্গেট করছে। এইভাবে মানুষ আপনার মুসলমানের সে বিধান, সেই বিধানের উপরে টার্গেট করে তারা কুমন্তব্য আর বিভিন্ন রকমের তারা ষড়যন্ত্রণা চালাচ্ছে, যেন আমরা ওর প্রতিবাদ করে, হ্যাঁ, তাদের আমাদেরকে সন্ত্রাসী বলতে পারে। শুধু তাই নয়, দেখুন নরেন্দ্র মোদী এখন জুলুমের যে একটা পাহাড় নিয়ে এসেছে, সেটা হচ্ছে ওয়াকফ বিলের যে সংশোধন বিল, সেটা আপনার ওয়াকফ বিলের যে সংশোধন করেছে, এই ওয়াকফ বিলটা কি আর এই ওয়াকফ বিলের সম্পর্কে কীরকমভাবে জুলুম করছে, আসুন আমরা একটু দেখি। ওয়াকফ বোর্ড হচ্ছে ওয়াকফ, এটা হচ্ছে মানে দান, ওয়াকফ, হ্যাঁ, দানের একটা রাস্তা, প্রক্রিয়া। একটা মানুষ আপনার সম্পত্তি দিয়ে দিল, হ্যাঁ, মসজিদের নামে, মাদ্রাসার নামে, অথবা, হ্যাঁ, ইসলামের ধর্মের নামে, যেটা ধর্মের ভালো হোক, তো ওই মুসলমানের সম্পত্তিটার মালিক হয়ে গেল আল্লাহ। তার মানে ওই সম্পত্তিটা আর কেউ কেনা বেচা করতে পারবে না। এই কেনা বেচা না করাকে ওয়াকফ বলে বা রুকট বলে। তো এই ওয়াকফ কারা করলো? মুসলমান। আর কাদের জন্য? মুসলমানদের জন্য। আর এইরকমভাবে বহু আপনার পাকিস্তানি হোক আর ভারতীয় হোক, যখন ভাগ হয়, হ্যাঁ, এই দেশ থেকে ওদের দেশ, তখন বহু ধনী ধনী, হ্যাঁ, মুসলমান আপনার চলে যায় ওখানে, আর তাদের সম্পত্তিগুলো মুসলমানের নামে ওয়াকফ করে চলে যায়। এভাবে আজ ভারতবর্ষে বহু আপনার ওয়াকফ সম্পত্তি রয়েছে। তো এই সম্পত্তিগুলো কিভাবে ব্যয় হতো আর কে যে খেত, এটার কোনো হদিস ছিল না। কিন্তু ইদানিং আপনার ইমাম ভাতার পর এবং যে একটা দল তৈরি হয়েছে, এই দলটা আসার পর আপনার এই ওয়াকফ বিল বা ওয়াকফ বোর্ড সম্পর্কে মানুষ জানতে শিখলো। আর যখন জানতে পারলো এবং দেখলো যে এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি, এটা কিন্তু সাধারণ মানুষ পায় না, বরং বড় বড় রাজনেতারা, নেতারা কবজা করে বসে আছে, বড় বড় ধনী ব্যক্তিরা, হ্যাঁ, আদানি, এরা সব কবজা করে রেখেছে। আর সরকারের বহু বিল্ডিং রয়েছে যার কোনো ভাড়া নাই, নাই। তো এর বিরুদ্ধে এই ওয়াকফ বোর্ডের যে সদস্যরা কেস করে দেয়। এবার এই কেস যখন হয়ে যায়, তখন মাথার মানে টং লড়ে যায় এই সরকারের। তখন সরকার কি করলো, দেখলো যে এই কেসে যদি ওরা জিতে যায়, তাহলে তো বহু ধনবান ব্যক্তিরা গরিব হয়ে যাবে। তাই সে বিল পাস করলো ওই ধনবানদের সাথ দেওয়ার জন্য আর মুসলমানের উপরে জুলুম করার জন্য এই ওয়াকফ বিল সংশোধন। এতে কি আছে? এতে আছে যে নন মুসলমান, মানে মুসলমান যারা নয়, তারাও সদস্য হবে এবং এর সম্পত্তির যত আছে সবারই মালিক একমাত্র সরকার হয়ে যাবে। তাহলে দেখুন, হ্যাঁ, বহু দল রয়েছে এই মানে ভারতবর্ষে, কি শিখ রয়েছে, হিন্দু রয়েছে, ওদের আপনার নিজের নিজের সম্পত্তির উপরে তারা নিজেরাই মালিক, কিন্তু মুসলমানের এর মালিক হবে সরকার। এতে কি হবে? ওই যে আগে ওদেরকে বাঁচাবে, যাদের জন্য বিলটা পাস করা হলো। তো প্রিয় শ্রোতামণ্ডলী, এইভাবে ওয়াকফের সম্পত্তিকে আপনার যখন ও মালিক হয়ে যাবে, তখন অটোমেটিক আপনার আমার উপরে জুলুম হতে শুরু করবে। কিভাবে? ধরুন, এই যে আমাদের কবরস্থান আছে, মসজিদ আছে, একদিন ওই সরকার এসে বলবে, এটা আর তোমাদের হবে না, যেহেতু আমি মালিক, এখানে কিছু করা হবে, তাই সেখানে কিছু মানে আপনার, হ্যাঁ, আজ থেকে তোমরা কবর দিতে পারবে না। সেই দিন আপনার অন্তরটা কেমন হবে বলুন? যেখানে আপনার পিতা, বাপ, দাদা শুয়ে আছে, সেই যখন জায়গাটা চলে যাবে সরকারের হাতে, তখন আপনার হৃদয়টা অত্যন্ত কষ্টে ভরে উঠবে। এই হচ্ছে জুলুম। এইভাবেই সে জুলুম চালাচ্ছে, কত মসজিদ, কত কি তারা ছিনিয়ে নিচ্ছে। যাই হোক, প্রিয় শ্রোতামণ্ডলী, তো দুনিয়ার বুকে এই যে জুলুমগুলো চালাচ্ছে কেন? এই জন্য যে আমাদের ইমান নাই। এই যে জুলুম হচ্ছে, আমরা জেগে উঠতে পারি না, আমরা এর বিরুদ্ধে দাঁড়াতে পারি না। যখন আন্দোলন হচ্ছে, এই ইমামরা বা যখন ভালো ভালো মানুষেরা মানুষকে আহ্বান করছে, তখন কিছু মানুষ পাওয়া যাচ্ছে, এছাড়া পাওয়া যায় না। আর আহ্বান না করলে তো কাউকেই পাওয়া যায় না। আপনার খবরে দেখছে আর আফসোস করছে, কিন্তু তারা কিছু একটা করতে হবে, সেটা কিছুই পাওয়া যায় না। তো প্রিয় শ্রোতামণ্ডলী, এই বর্তমান সমাজে যে আমাদের ওপরে যে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, তার পেছনে একটাই কারণ, আমাদের দিন দিন ইমান ক্ষীণ হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকেই ইমানহীন হয়ে গেছি।